এই যে এটা দেশি মুরগির বাচ্চা, অরিজিনাল দেশি, দেখেন গলা শিলা, এটাও কিন্তু বাচ্চার সাইজ বেশ বড়। আর এটা হচ্ছে একদিনের টাইগার, আপনারা হয়তো তফাৎটা আসলে বুঝতেই পারতেছেন। আর যদি আপনার সোনালি হয়, অনেকে টাইগার বলে যেগুলো দেয়, সোনালির বাচ্চা সাইজ হবে এরকম। এটাও কিন্তু আপনার টাইগারের বাচ্চা বলে অনেকে বিক্রি করে। সোনালির বাচ্চা দেশি বাচ্চা সাইকে একটু বড় হবে। এই যে দেখেন, আপনারা হয়তো তফাৎটা বুঝতে পারতেছেন। আর এটার সাথে যদি আপনি তুলনা করেন, দেখেন কত বড় বাচ্চা। এগুলো কিন্তু একদিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। দেখেন এদের পা কত মোটা, মানে একদিনের বাচ্চায় পা থাকবে অত্যাধিক মোটা এবং হচ্ছে খাটু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের খামারের আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত হচ্ছে আমি আপনাদেরকে টাইগার মুরগির বাচ্চা চেনার কয়েকটা উপায় শেয়ার করব। আপনারা কি দেখে টাইগার মুরগির বাচ্চা কিনবেন এবং কিভাবে টাইগার মুরগির বাচ্চা চিনবেন। তো এখানে দেখতে পারতেছেন মোটামুটি হচ্ছে 800 পিস টাইগার মুরগির বাচ্চা গতকালকে হচ্ছে ভ্যাকসিন করে এই জায়গায় মূলত হচ্ছে ব্রোডার হাউসে দেওয়া হয়েছে। তো দেখতে পারতেছেন এখানে এগুলো হচ্ছে মাল্টি কালারের টাইগার মুরগির বাচ্চা। এগুলো আজকে রাতে ডেলিভারি চলে যাবে, কিছু যাবে চট্টগ্রাম আর কিছু যাবে হচ্ছে কুমিল্লা। আর অনেক সময় হচ্ছে যদি সম্ভব হয় তাহলে আমিও দেই, আবার অনেক সময় দেখা যায় যে যদি দূর দূরান্ত হয় তাহলে হচ্ছে বাসের মাধ্যমে পাঠিয়ে দেই। তো যাই হোক, মূল কথায় চলে আসি। এদিকে একটু কাছ থেকে যদি একটু দেখাও তাহলে অনেকে হয়তো বুঝতে পারবে। এগুলো কিন্তু 6 থেকে 8টা কালারের বাচ্চা দেখতে পারতেছেন। যদিও বিদ্যুৎ চলে গেছে, এদিকে ব্রোডারের মধ্যে কিন্তু এখন আমরা কন্ট্রোলার ব্যবহার করতেছি। দেখতে পারতেছেন বিদ্যুৎ নাই, তারপরে এটার মধ্যে কিন্তু তাপমাত্রা দেখাচ্ছে 36.3 ডিগ্রি সেলসিয়াস আছে। যারা মূলত হচ্ছে মেশিন থেকে বাচ্চা উৎপাদন করেন তারা জানেন ডিম থেকে বাচ্চা ফোটার জন্য মিনিমাম 37.5 থেকে 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে অনেকে যে জিরো বাচ্চা বলে, জিরো বাচ্চা যদি আপনারা সাথে সাথে হচ্ছে মেশিন থেকে বের করে নর্মাল একটা তাপমাত্রার মধ্যে দিয়ে দেন, তাহলে কিন্তু পরবর্তীতে ওই জায়গার মধ্যে BC গ্রেডের বাচ্চা, বাচ্চা মারা যাওয়া, বাচ্চা ব্রোডার নিউমোনিয়া, এই ধরনের সমস্যা কিন্তু অনিবার্য আপনার খামারে হবেই বাচ্চা, এবং কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা মারা যাবে। তো এটার জন্য মূলত হচ্ছে আমরা মারেক্সার ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করার পরে এই জায়গায় মূলত হচ্ছে মিনিমাম 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে কিন্তু আমরা একটা টিডি প্লাস দিয়ে মূলত হচ্ছে সামান্য কিছু খাবার দিয়ে হিটে দেই। এতে করে কিন্তু বাচ্চা হচ্ছে গুণগত মান এবং হচ্ছে বাচ্চার কোয়ালিটি অন্য 10 জায়গা থেকে আমাদের বাচ্চার কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়। যারা মূলত নিছেন তারা অবশ্যই জানেন। একটু কাছে থেকে একটু দেখাইলে হয়তো যারা টাইগার মুরগি কিনতে চায় তারা হয়তো বুঝতে পারবে। এগুলো কিন্তু গতকালকে সকালে ফুটছে, আজকে এদের বয়স হচ্ছে একদিন। তো আজকে রাতের বেলা হচ্ছে এদেরকে ডেলিভারি দেওয়া হবে। আগামীকালকে সকালের মধ্যে হচ্ছে যে অর্ডার দিছে তার হাতে কিন্তু পৌঁছে যাবে। এই যেদিকে দেখতে পারতেছেন আমি কয়েকটা বাচ্চা এখানে আপনাদেরকে চেনানোর জন্য নিয়ে আসছি। দেখেন এগুলো কিন্তু একদিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। দেখেন এদের পা কত মোটা, মানে একদিনের বাচ্চায় পা থাকবে অত্যাধিক মোটা এবং হচ্ছে খাটো। তো প্রত্যেকটা বাচ্চা কিন্তু একই রকম, এই যে পা খাটো এবং মোটা।
আর যদি আপনার সোনালি হয়, তারপরে সুপার হাইব্রিড হয়, হাইব্রিড জাতের হয়, তাহলে পা থাকবে চিকন এবং হচ্ছে লম্বা থাকবে। প্রত্যেকটা বাচ্চার পা দেখেন খাটো, একেবারে খাটো। আপনার আঙ্গুল দিলে কিন্তু আর পায়ের যে একটা ইয়া ওটা কিন্তু থাকে না। পা খাটো এবং হচ্ছে মোটা আঙ্গুলগুলো বেশ মোটা মোটা। আর টাইগার মুরগির বাচ্চা থাকবে অত্যাধিক বড়। আমি যদি আপনাদেরকে একটা দেশি মুরগির বাচ্চা যদি এনে আপনাদেরকে এখানে সমন্বয় করে দেখায়, সহজেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন। আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে এদিকে দেখতে পারতেছেন কয়েকটা বাচ্চা আমি নিয়ে আসছি। এই যে এটা দেশি মুরগির বাচ্চা, অরিজিনাল দেশি, দেখেন গলা শিলা। এটাও কিন্তু বাচ্চার সাইজ বেশ বড়। আর এটা হচ্ছে একদিনের টাইগার, আপনারা হয়তো তফাৎটা আসলে বুঝতেই পারতেছেন। আর যদি আপনার সোনালি হয়, অনেকে টাইগার বলে যেগুলো দেয়, সোনালির বাচ্চা সাইজ হবে এরকম। এটাও কিন্তু টাইগারের বাচ্চা বলে অনেকে বিক্রি করে। সোনালির বাচ্চা দেশি বাচ্চা সাইকে একটু বড় হবে। এই যে দেখেন, আপনারা হয়তো তফাৎটা বুঝতে পারতেছেন। আর এটার সাথে যদি আপনি তুলনা করেন, দেখেন কত বড় বাচ্চা। এগুলো কিন্তু নতুন প্যারেন্টসের, যদি পুরাতন হইতো তাহলে কিন্তু প্রত্যেকটা বাচ্চার সাইজ এর থেকে বড় হইতো। এটার ওজন আছে আপনার মেবি 45 গ্রাম, 45 থেকে 50 গ্রাম ওজন আছে এই বাচ্চাটার। যদি আমাদের এখানে মেশিন নাই থাকলে আমি ওয়েট দিয়ে দেখাইতাম। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি এরপরেও কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে রাখবেন ইনশাল্লাহ। যদি আমি ব্যস্ত, এদিকে একটু যদি দেখায়, এটার মধ্যে হচ্ছে আপনার টাইগার মুরগির বাচ্চা, এগুলো আজকের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। 10 দিন বয়স ওই জায়গায় ফার্মি আছে, ওই কর্নার আছে হচ্ছে 15 দিন বয়সী ফার্মি। তো এই ছিল হচ্ছে আজকের বিষয়। আর অবশ্যই আপনারা যারা ভিডিও দেখেন দয়া করে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে নতুন ভিডিও তৈরি করার জন্য আমাদের উৎসাহ আরও জাগে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।